Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর 158 নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আমাদের আগের ভিডিওতে কিন্তু এই 158 নম্বর পেজের আগের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি অলরেডি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওগুলি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অথবা তোমরা প্লেলিস্টে গিয়ে সেখান থেকে দেখতে পারো। এখানে দেখো 158 নম্বর পেজের 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, আমার মা দোকান থেকে 2.575 কিলোগ্রাম চিনি কিনে আনতে বললেন, কিন্তু পরে আমার বাবাও 3.150 কিলোগ্রাম চিনি এনেছেন। তাহলে আমরা দুজনে মোট কতটুকু চিনি এনেছেন? ধরো তোমাকে বলা হলো যে তোমাকে যে 2 কেজি তুমি দোকান থেকে চিনি আনো, কত 2 কেজি, কিন্তু তোমার বাবাও তার সঙ্গে কিনে আসলো দেখো 5 কেজি তোমাকে চিনি আনলো। তো তুমি তো 2 কেজি চিনি নিয়ে আসলেই, তার সঙ্গে তোমার বাবা 5 কেজি, তোমার বাবা ধরো জানে না, তোমার বাবা 5 কেজি চিনি নিয়ে চলে আসলো। তাহলে হচ্ছে মোট কত কেজি তোমাদের এখন চিনি হলো? তোমাকে কি করতে হবে, এটাকে যোগ করতে হবে। তোমরা খুব সহজেই বুঝে যাবে যে এটাকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমাদের কোনটা যোগ কোনটা বিয়োগ সেই ধারণাটা এখানে তোমাকে নিয়ে আসতে হবে। তাহলে এটাকে কি করতে হচ্ছে, 2 কেজি আর 5 কেজি আমাকে যোগ করলে কত হচ্ছে 7 কেজি, কত হচ্ছে 7 কেজি। দেখো 2 কেজি আর 5 কেজি যোগ করলে আমাদের কত হচ্ছে দেখো 7 কেজি। এটা আমাদের ইংরেজিতে হয়ে যাচ্ছে, যদি বাংলাতে লিখি তাহলে 2 কেজি আর 5 কেজি সমান হচ্ছে 7 কেজি। তাহলে আমাকে এটা কি করতে হলো, যোগ করতে হলো। তাহলে অনুরূপভাবে এখানে দেখো কি বলা হয়েছে যে এখানে শুধুমাত্র দশমিক রয়েছে, আর এই দশমিকের যোগগুলো আমরা কীভাবে করবো দেখো, এখানে আমি এনেছি কত 2.575 কিলোগ্রাম, কিলোগ্রাম মানে হচ্ছে কেজি, আর বাবা এনেছে 3.150 কিলোগ্রাম। তাহলে এই যোগগুলো করার সময় দশমিক আমাদের কি হবে দেখো, আমরা নর্মালি যেরকম যোগ হয় সেরকম যোগ করব। দশমিক যে লাইনে আছে দেখো 5 আর 0 যোগ করলে 5 হলো, 5 আর সাথে 12 হাতে থাকলো 1, 5 আর 1 6 হাতে 1 7, 3 আর 2 5 আমি বসিয়ে দিলাম। এবার দেখো কোথায় দশমিক রয়েছে, এইখানে এই লাইনে দশমিক রয়েছে, কত বাম দিক থেকে একটার পরে, তাহলে এখানে আমাদের দশমিক বসে গেল, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো দেখো 2 নম্বর অঙ্ক, এটা তোমাদের অলরেডি করে দেওয়া ছিল। 2 নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, আজ আমি আমার জেঠুর বাড়ি যাব। আমি বাড়ি থেকে প্রথমে 1.23223 কিলোমিটার পথ হেঁটে গেলাম, তারপরে 11.272 কিলোমিটার পথ বাসে গিয়ে আবার 0.351 কিলোগ্রাম পথ হেঁটে গেলাম। আমি বাড়ি থেকে কত কিলোমিটার পথ গেলাম? দেখো এই অঙ্কটা তোমাদের, এই অঙ্কগুলো খুবই সহজ, কিন্তু তোমাদের এই যে সংখ্যাগুলো বসাবে কিভাবে এটা তোমাদের একটু কনফিউশন হতে পারে। কি বলা হলো, তুমি আজকে জেঠুর বাড়ি যাবে, প্রথমে দেখা যাচ্ছে তোমার জেঠুর বাড়ি তোমার হচ্ছে তোমার এটা বাড়ি, তোমার জেঠুর বাড়ি ধরো এটা তোমাদের জেঠুর বাড়ি। তুমি প্রথমে এইখান থেকে এই পর্যন্ত পথ হচ্ছে হেঁটে গেলে, কি করে গেলে হেঁটে গেলে, কত কিমি ধরো 5 কিমি, 2 কিমি ধরো, কত 2 কিমি পথ হচ্ছে হেঁটে গেলে, 2 কি 2 কিমি। তারপর এই পর্যন্ত ধরো তোমাদের বাসে গেলে, কারণ এই পর্যন্ত ধরো তোমাদের বাস চলে না, তুমি এটুকু হেঁটে গেলে, তো এখান থেকে তোমাদের বাস চলে ধরো এটা গেলে কত 10 কিমি, কত 10 কিমি পথ তুমি হচ্ছে কিসে গেলে বাসে গেলে। তারপর হচ্ছে বাসে তোমাকে এমন জায়গায় নামিয়ে দিল, তারপরে ধরো আর বাস চলে না, তুমি আবার হেঁটে গেলে কত কিমি ধরো 1 কিমি পথ হচ্ছে তুমি হেঁটে গেলে। তাহলে তোমার বাড়ি থেকে তোমার জেঠুর বাড়ি, এটা কি ছিল তোমার বাড়ি, আর এটা কি ছিল তোমাদের হচ্ছে জেঠুর বাড়ি। তাহলে এই তোমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব কত? তাহলে তুমি কিভাবে গেলে? প্রথমে হেঁটে গেলে 2 কিমি, তারপর বাসে গেলে 10 কিমি, তারপর হচ্ছে আবার হেঁটে গেলে 1 কিমি। কি এটা হেঁটে গেলে 1 কিমি। তাহলে হচ্ছে তোমার এতটুকু পথ যাওয়ার পরে হচ্ছে তুমি তোমার জেঠুর বাড়ি পেলে। তাহলে মোট দূরত্ব কত গেলে? প্রথমে হচ্ছে 2 কিমি, তার সঙ্গে কত 10 কিমি বাসে, তার সঙ্গে 1 কিমি হেঁটে, তার যোগ করে কত হচ্ছে 10 2 12 1 13 কিমি। যদি তোমাকে দশমিক না থাকতো তাহলে কি করতে, এই তিনটে যোগ করে দিলে কিন্তু আমাদের চলে আসছে। অনুরূপভাবে এখানেও যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোকে যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু এটারও অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা কি করবো দেখো, 2 নম্বর অঙ্কতে আমি বাড়ি থেকে প্রথমে কি করলাম, হেঁটে গেলাম, বাড়ি থেকে হেঁটে গেলাম কতটুকু দেখো 1.223 কিমি, কিলোমিটার মানে হচ্ছে কিমি আমরা লিখে দিলাম। তারপরে দেখো হেঁটে যাওয়ার পরে বাসে গেলাম, আমি বাসে গেলাম, এবার বাসে গেলাম কত দেখো 11.272। এবার এই জায়গাটা তোমাদের একটু বোঝার রয়েছে, দেখো কি 1.223 ছিল আমাদের, এবার হচ্ছে 11.272। আমরা কি করবো, এই যে দশমিক যেখানে রয়েছে আমার দশমিকটা একই জায়গায় থাকবে, দশমিকের আগে কত রয়েছে 11, এখানে একটা এক বসলো আর একটা এক আমার রয়েছে তার আগে বসে যাবে। তারপরে দশমিকের পরে কত রয়েছে 272, অর্থাৎ যোগের ক্ষেত্রে দশমিক আমার একই জায়গায় থাকবে, অর্থাৎ একই লাইনে থাকবে। এখানে দেখো দশমিক যেখানে ছিল সেখানে বসলো, দশমিক পরের সংখ্যা গেল এরকম বসে গেল, দশমিকের আগে দুটো সংখ্যা রয়েছে এরকম বসে গেল। কিন্তু তোমরা সমস্যা কি হয় দেখো, এখানে 1.223 করলে তোমরা কি করবে যোগের ক্ষেত্রে এখানে 1 1 বসিয়ে দেবে, তোমরা এখানে বসাবে 2 7 2, এরকম তোমরা করো। যদি এরকম করো তাহলে কিন্তু আমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে আমাদের কি হচ্ছে দেখো 11টা আমাদের আগে রয়েছে, তাহলে দশমিক আমার এখানে থেকে গেলো, একটা এক এখানে থাকলো, একটা এক আমার আরও আগে থাকলো। তারপরে কত রয়েছে দেখো 2 7 2, এটাও কি কিমি। তারপর কি বলা হয়েছে যে বাসে গিয়ে আবার 0.351 কিলোমিটার পথ হেঁটে গেলাম, আবার হেঁটে গেলাম। এবার দেখো 0 দশমিক, এখানে দশমিক আমার থেকে গেল, দশমিকের আগে কি রয়েছে 0, তারপরে হচ্ছে 3 5 1 এত কিমি। তাহলে আমি কি লিখবো, অতএব মোট পথ গেলাম, এটাকে আমরা কি করবো যোগ করব, তাহলে 3 আর 2 5 আর 1 6, হাতে থাকলো না, 7 আর 2 9, 9 আর 5 14, 5 7 5 12 2 14, হাতে থাকলো 1। এ দেখো 3 আর 2 5 আর 2 7 আর হাতে রেখে 8, এইখানে দেখো দশমিক এই লাইনে রয়েছে, তাহলে এখানে বসে গেল, তাহলে এই 1 আর 1 আর 0, তাহলে 2, আর এখানে কি রয়েছে দেখো 1 রয়েছে 1, তাহলে 12.846 কিলোমিটার। তাহলে আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব কত আসছে দেখো 12.846 কি আসছে কিমি। অতএব আমার বাড়ি থেকে কত কিলোমিটার পথ গেলাম? তাহলে কত 12.846 কিমি পথ গেলাম। তাহলে দেখো 2 নম্বর যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। বলছে বাড়ির চৌবাচ্চায় 10.251 লিটার জল আছে, আমি আরও 2 বালতি জল ঢাললাম, প্রতি বালতিতে 8.151 লিটার জল ধরে, এখন চৌবাচ্চায় কত লিটার জল হলো? ধরো তোমাকে হচ্ছে একটা চৌবাচ্চা রয়েছে যেটাতে জল রয়েছে ধরো 10 লিটার, কত 10 লিটার, তুমি আরও 2 বালতি জল ঢাললে প্রত্যেকটা বালতিতে ধরো 20 লিটার করে জল আটে। তো যদি দুই বালতি, একটা বালতিতে কত 20 লিটার, তাহলে দুটো বালতিতে কত হবে 20 যোগ 20 সমান হচ্ছে 40 লিটার। আগে ছিল কত 10 লিটার, তাহলে এখন তুমি ঢাললে কত 40 লিটার, মোট কত হলো এই দুটো যোগ। এখানে দেখো দুটো চৌবাচ্চায় আমি ঢাললাম কতটুকু জল, এই দুটো বালতি, একটা বালতিতে ধরে 8.151, তাহলে এটা ডবল হলো, এটাকে যোগ করে দেবো। একে একে দেখো 2, 5 5 10 0, হাতে থাকলো 1, একে একে 2 আর একে 3, দশমিক বসে গেল, 8 দুগুণে কত দেখো 16, 16.32302। দেখো চৌবাচ্চায় আছে, আগে থেকে জল কত ছিল 10.251, আর আমি জল ঢাললাম, আমি ঢাললাম কত 16.302। তাহলে এখন চৌবাচ্চায় রইলো কতটুকু দেখো 2 আর একে 3, 5 আর 0-তে 5, 3 আর 2 5, দশমিক 6 আর 0-তে 6, 1 1 2, কত 26.553 লিটার। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে 3 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার দেখো 4 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, বাড়ির খাবার জল রাখার কুজোয় 2.783 লিটার জল আছে, তিনটি 1 লিটার জল ভর্তি বোতলে জল কুজোয় ঢালা হলো, এখন কত লিটার জল কুজোয় হলো? কি বলা হয়েছে এখানে দেখো, তিনটে 1 লিটার জল ভর্তি বোতলের জল কুজোয় ঢালা হলো, একটি হচ্ছে কুজোয় ধরো কলসিতে জল আছে ধরো 2.783 লিটার, তিনটে 1 লিটার জলের বোতল তুমি সেখানে ঢাললে, একটি 1 লিটার জলের বোতলে জল কত হবে 1 লিটার, তাহলে তিনটে জলের বোতলে কত হবে 3 লিটার। 3 লিটার মানে কি দেখো 3000 মিলিলিটার, যদি তুমি মিলিলিটার করো তাহলে 3000 মিলিলিটার, যদি লিটার করো তাহলে শুধু লিটারই থাকবে। তাহলে দেখো এটাকে 4 নম্বর অঙ্ক, একটি 1 লিটার বোতলে জল থাকে কত লিটার? 1 লিটার, 1 লিটার। তা তিনটি 1 লিটার বোতলে জল থাকবে, তিনটি জল থাকবে। তো একটিতে যদি 1 লিটার থাকে তাহলে তিনটেতে কী হবে, 1 লিটার যোগ 1 লিটার যোগ 1 লিটার। দেখো এখানে তোমাদের গুণের ধারণা নেই, তার জন্য যেহেতু যোগ রয়েছে তাহলে যোগ করে আমি করলাম। তাহলে তিনটে 1 লিটার কত হবে, একটাতে একটা বোতলে 1 লিটার, একটা বোতলে আর 1 লিটার, একটা বোতলে আর 1 লিটার, তাহলে 3 লিটার। কিন্তু আমাদের কুজো জল ছিল কত দেখো 2.783 লিটার। তাহলে দেখো কুজোয় জল ছিল কত লিটার, 2.783 লিটার। এবার হচ্ছে এত তিনটে 1 লিটার জল বলতে কুজোয় ঢালা হলো, কুজোয় জল ঢালা হলো কত লিটার ঢালা হলো দেখো 3 লিটার। তাহলে দেখো এখানে 3-এর পরে কোনো দশমিক নেই, তাহলে দশমিক যদি না থাকে তাহলে দশমিকের আগে রয়েছে 3টা, তাহলে আমার এখানে 3 বসে গেল। এখানে দেখো দশমিক পরে তোমরা কিছু নাই মানে 0 0 তোমরা বসাতে পারো, এত লিটার। উত্তর কি চেয়েছে দেখো, এখন কত লিটার জল কুজোয় আছে, এখন কুজোয় জল হলো, এটা কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করে 3-এর সাথে 0 যোগ করলে 3 8 7.3 আর 2 5, 5.783 লিটার। তো এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে, 4 নম্বর অঙ্কের ক্ষেত্রে। অতএব দিয়ে আমরা লিখতে পারবো, অতএব এখন 5.783 লিটার জল কুজোয় হলো। তাহলে 4 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কটা কী বলা হচ্ছে তোমরা বই দেখে লক্ষ্য করো, তোমার ওজন ড্যাশ কিলোগ্রাম, তোমার বোনের ওজন 20.25 কিলোগ্রাম, তোমার দাদার ওজন 42.719 কিলোগ্রাম, তোমাদের তিনজনের মোট ওজন কত? এখানে ধরো তোমার যে ওজন সেটা তোমাকে দেওয়া নেই, তোমরা নিজের ইচ্ছা মতো বসে না। ধরো তোমার ওজন হচ্ছে, ধরে নাও 31.25 কিলোগ্রাম। তাহলে তোমার ওজন, তোমার বোনের ওজন আর তোমার দিদির, তোমার দাদার ওজন দেওয়া রয়েছে, তাহলে তোমাদের তিনজনের মোট ওজন তোমাকে বের করতে বলা হলো। তাহলে কী করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা এই তিনটিকে যোগ করলে কিন্তু এই অঙ্কটা অ্যান্সার চলে আসবে। 5 নম্বর অঙ্ক। তাহলে দেখো আমার ওজন, প্রথমে আমি হচ্ছে আমার দাদার ওজন দিয়ে শুরু করছি, কারণ দাদার ওজন দেখো দশমিকের উপর তিনটে রয়েছে। তাহলে আমার দাদার ওজন সমান রয়েছে দেখো 42.719 কিলোগ্রাম, মানে হচ্ছে কেজি। আমার ওজন আমার ওজন আমি ধরলাম কত দেখো 31.25, আমাদের এখানে শেষ হয়ে গেল। দেখো দশমিক পরে কত রয়েছে দুটো, উপরে তিনটের ছিল, কিন্তু আমার এখানে যেহেতু দুটো রয়েছে তাহলে আমার কিন্তু এখানে কিন্তু শেষ হয়ে গেল, পরে কিন্তু আর যাচ্ছে না, তাহলে আমার এরকম কিন্তু হয়ে যাচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে। এবার হচ্ছে বলেছে তোমার বোনের বয়স, আমার বোনের ওজন কত রয়েছে দেখো 20.25, এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে আমাদের তিনজনের মোট বয়স, মোট বয়স না ওজন তিনজনের, এটা কি কেজি ছিল আমাদের, এটাও কেজি, এটাও কেজি। এটা যদি যোগ করে তাহলে দেখো এই যে 9-এর নিচে এখানে কিছু নেই মানে তোমরা শূন্য বসাতে পারো, এখানেও কিছু নেই মানে শূন্য বসাতে পারো। 9 0 0, তাহলে 9, 5 আর 5 10 আর 1 11, হাতে থাকলো 1, 7 আর 2 9, 9 2 11, আর হাতে রাখে 12, হাতে থাকলো কি দেখো 1, এই দশমিক যেখানে ছিল সেখানে আমার বসে গেল, হাতে 1 থাকলো 2 আর 1 3, আর হাতে রাখে 4, হাতে থাকলো না 4 আর 3 7 আর 2 9, কত 94.219 কেজি। অতএব আমাদের তিনজনের মোট ওজন সমান হচ্ছে 94.219 কেজি। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর 158 নম্বর পেজের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।